মনু বনকুল শিলাছড়িতে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজ উত্তর বিজয়পুরে দলীয় কর্মীদের উৎসাহ বাড়াতে একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়। বিজেপি সদর দফতর থেকে দায়িত্বপ্রাপ্ত পূর্ব ত্রিপুরার প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এবং বর্তমান এমডিসি কংজং মগের নেতৃত্বে বিকেল 4টায় অনুষ্ঠিত হয় এই সভা। উত্তর বিজয়পুর জেবি স্কুলের মাঠে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন 39 নং মনু বনকুল বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফু মগ, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, মনু মণ্ডলের সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। সভায় সংগঠনকে আরও মজবুত করার উপর জোর দেওয়া হয় এবং আসন্ন নির্বাচনে বিজেপির জয় সুনিশ্চিত করতে দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। সভা শেষে স্থানীয় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়, যা উপস্থিত সকলের মধ্যে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করে। নেতৃত্বরা আশাবাদ ব্যক্ত করেন, দলের উন্নয়নমুখী নীতি ও সরকারের কাজের উপর জনগণের আস্থা বজায় থাকায় এবারের নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয়ী হবে।
মুহূর্তে উত্তর বিজয়পুরে আমরা দাঁড়িয়ে আছি। এখানে আমাদের পার্টির যিনি এমডিসি এই এলাকার, আমাদের কংজং মগ, ওনার ফান্ড থেকে আমাদের যারা এখানে মহিলারা, তাদের জন্য কিছু শীতবস্ত্র এবং কিছু পরিধানের জন্য পাসরা, লুঙ্গি এগুলি বিতরণ করা হবে। তার জন্যই আমাদের এমএলএ আছেন এখানে, এই এলাকার, এই জেলার জেলা সভাধিপতি এবং আমাদের পার্টির মণ্ডল সভাপতিও আছেন আমার সাথে। আমরা সবাই এখানে এসেছি এবং আপনারা জানেন, এই 28 নম্বর সিট এডিসি, এখানে সংগঠনের তরফ থেকে আমাকে প্রাথমিক কিছু তথ্য এবং সাংগঠনিক অবস্থার উপরে রিপোর্ট নিয়ে রাজ্যতে জমা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তার জন্য আমি এবার নিয়ে দ্বিতীয়বার এই মাসে, তো আজকেও আমি এখানে তার জন্য এসেছি।